Lonavala দুর্ঘটনার সাক্ষী গোটা পৃথিবী। এ ঘটনা ভোলার মতো নয়। একই পরিবারের নয়জন লোক সদস্য মারা গিয়েছিল এই দুর্ঘটনায়। একটু সচেতন বা চোখ কান খোলা রেখে আমরা যদি কোনো জায়গায় বা কোথাও বেড়াতে যাই, সেখানে সতর্কতা অবলম্বন করলে কিন্তু এরকম দুর্ঘটনা আর ঘটবে না। আর এরকম দুর্ঘটনা কিন্তু আমাদের কারো কাম্য নয়। এই ঘটনা কিন্তু সবারই হৃদয় নাড়া দিয়েছিল। আর আমার প্রথম এবং দ্বিতীয় ভিডিওটা যারা দেখেছেন তারা একটু হলেও স্বস্তি পাবেন যে জেনে এই দুর্ঘটনায় কতজনের লাশ উদ্ধার করা হয়েছে বা কতজন বেঁচে ফিরেছে। দেখতে হলে আমার প্রথম এবং দ্বিতীয় ভিডিওটি অবশ্যই দেখে নিতে পারেন, আমার চ্যানেলেই আছে। আর তারা যারা প্রথম এবং দ্বিতীয় ভিডিওটি দেখেছেন তারা একটু হলেও স্বস্তি পাবেন এই ভিডিওটা, পুরোটা ভিডিও যদি আপনারা দেখেন। এই যে মানুষগুলো না থাকলেও কিন্তু তাদের স্মৃতিগুলো রয়েছে, যেমন বা তাদের স্যান্ডেলগুলো রয়েছে, তাদের কাপড় চোপড়গুলো রয়েছে, সেগুলো দেখলে কিন্তু একটু হলেও হৃদয়টা কেঁপে ওঠে। এ ধরনের দুর্ঘটনা যেন আমাদের আবার কারো জীবনে আসুক সেটা আমরা কারো কেউই চাই না। এ পর্যন্ত কিন্তু তিনজনের লাশ উদ্ধার করা হয়েছে, চারজন বেঁচে ফিরেছে এবং বাকি কজনের লাশ এখনো পাওয়া যাচ্ছে না। আশা করি আমাদের সবারই দোয়া এবং কামনা থাকবে যে তাদের লাশগুলো যাতে পরিবারে ফিরে পায়। যাদের পরিবারের লোকের সংখ্যা সবাই একসাথে মারা গিয়েছে, শুধু তারাই বুঝে যে প্রিয়জন হারানোর বেদনাটা। এই যে এত শান্ত পরিবেশে যে তারা বেড়াতে গিয়েছিল, সেই শান্ত পরিবেশটা যে অশান্ত বা অস্থির রূপ নিবে সেটা কি তারা জানতো? জানতো না। জানলে হয়তো সেখানে তারা কখনো যেত না, আনন্দ হতো না, যে আনন্দ করতে গিয়ে কান্নায় পরিণত হতো না। এই যে কত সুন্দর পরিবেশ, তারা শুধুমাত্র একটি সেলফি নিতে গিয়ে এই দুর্ঘটনার শিকার হয়েছিল, সাথে দুটি নিষ্পাপ বাচ্চাও ছিল। এই দুর্ঘটনাটাকে দেখে আমরা সবাই শিক্ষা নিতে হবে যে কোথাও যদি ফ্যামিলির সবাইকে নিয়ে বেড়াতে যাই, যেন চোখ কান খোলা রেখে আমরা সচেতন থেকে আমাদের আনন্দটাকে উপভোগ করতে পারি। কেননা কেউই জানে না কখন আনন্দ কান্নায় পরিণত হবে। তাই একটু সচেতন থেকেই যাতে আমরা সবাই মিলে আনন্দ করতে পারি।
পরিশেষে এটাই বলতে পারি, ফ্যামিলির যারা মারা গিয়েছিল তাদের যাতে আল্লাহ জান্নাত দান করেন, আর যারা বেঁচে ফিরেছে তারা যাতে সুস্থতা সুস্থ হয়ে ওঠেন, এটাই কামনা করি। আর ওই যাদের আত্মীয় মারা গিয়েছে তাদের তাদের যাতে আল্লাহ ধৈর্য ধারণ করার ক্ষমতা দান করেন, সেটাই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।